আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সামনে আমি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। ইনশাআল্লাহ এটা সবার উপকারে আসবে, বিশেষ করে যারা অভিভাবক রয়েছেন, আপনাদের সন্তানাদি রয়েছে, আপনারা অবশ্যই এই ভিডিওটি দেখবেন। এই ভিডিওটিতে বলা হবে যে যে আমল করলে ইলমে দিন অর্জন হবে। ইলমে দিন বর্তমান সময়ের জন্য অবশ্যই জরুরি। তলাবুল ইলমি ফারিযাতুন আলা কুল্লি মুসলিম, দিনে ইলম তলব করা প্রত্যেক মুসলমানের উপর ফরজ, বুঝতে হবে এটা। আজকে আমরা দিনী ইলম থেকে সরে গেছি, সেজন্য দেখা যায় যে অনেক বড় বড় ডিগ্রিধারী, আজকে দেখলাম নিউজে ধানমন্ডিতে চারটা চারটা বাসা আছে, বাবা অনেক কষ্ট করে লাখ লাখ টাকা খরচ করে সন্তানকে বড় করছেন, মানুষ করছেন, মানুষ নয় অমানুষ করছেন, কিন্তু এখন বাবার স্থান হচ্ছে বৃদ্ধাশ্রমে। আসলে এইসব বাবাদেরকে দেখেও তেমন আফসোসের কারণ নাই। যখন এই ছেলেটা ছোট ছিল তখন তো বাবার দায়িত্ব ছিল দিনী শিক্ষায় শিক্ষিত করা, বাবা দায়িত্ব পালন করতে অবহেলা করছেন, তাইলে এখন সন্তান বড় হয় তো সেও বাবার দায়িত্ব অবহেলা করবে, এটা তো এরকমই। আর না হয় আল্লাহ তাআলা কোরআন শরীফে বলছেন আর রহমান, দয়াময় তিনি, আল্লামাল কোরআন, যিনি শিক্ষা দিয়েছেন কোরআন, খলাকাল ইনসান, মানুষ সৃষ্টি করেছেন। আগে শিক্ষা, অর্থাৎ আগে দিনী শিক্ষা, তারপরে মানুষ। দিনী শিক্ষা যদি আপনার মধ্যে না থাকে তাহলে আপনার মধ্যে মানুষত্ব থাকবে না, হিংস্রতা থাকবে। আপনি বাবা কি আর মা কি জবাই করতে পারবেন, কোনো সমস্যা নাই, আপনার মধ্যে যদি দিন না থাকে। এরকম সমাজে দেখেন অনেক ঘটতেছে। আর দেখা যায় যে মনে করেন ওরা ডিগ্রি অর্জন করার জন্য ছেলেকে অনেক বড় বড় ডিগ্রি অর্জন করানোর জন্য দিনী শিক্ষার প্রয়োজন নেই, দিনী শিক্ষা অর্জন করলে হয়তো দুনিয়াবি শিক্ষা একটু কম কমতি এসে যাবে, পড়তে সময় হয়তো তেমন দেওয়া যাবে না, সেটাকে ই করে পরবর্তীতে দেখা যায় যে যেটা যেই আশা নিয়ে বড় বড় টাকা হাতানোর জন্য ছেলেকে বড় ডিগ্রি অর্জন করাইলেন, পরবর্তীতে টাকা হাতানোর তো দূরের কথা, নিজের ঘরেতে এটাই হয় না। এটাই হচ্ছে আমাদের কালচার বর্তমানের। আমি বলতেছি না যে আপনারা সবাই আলিম বানিয়ে দেন, এরকম না। অবশ্যই আপনার সন্তানকে যাই বানান, শুরুতে দিনই শিক্ষা দিবেন, যেই দিনই শিক্ষার কারণে পরবর্তীতে আপনার বৃদ্ধাশ্রমে যাওয়া তো দূরের কথা, আপনার ঘরে আপনার বাসায় আপনি স্বয় সম্মানে সুন্দরভাবে থাকতে পারবেন। পরে উদাহরণস্বরূপ আপনারা দেখবেন দশ বারো হাজার টাকা বেতন পাওয়ার পর কোনো হুজুর হুজুরের মা বাবা আজ পর্যন্ত বৃদ্ধাশ্রমে দেখতে পারবেন না। তো কই আপনাদের এত চুলকানি যে হুজুর হলে বা ওদের টাকা পয়সা থাকে না, ওদের টাকা পয়সা না থাকলে ওদের ধৈর্য সবর থাকে, ঠিক আছে, ওরা এরকম বাবা মাকে কোনো অসহায় জায়গায় ফেলে দেয় না। তো সেই জন্য বলছি যে অভিভাবকরা এই ভিডিও দেখবেন, কারণ আপনি পরবর্তীতে বৃদ্ধাশ্রমে গিয়ে আপনি চোখের জল দিয়ে বিছানা ভিজিয়ে কোনো লাভ নেই, কারণ এটা মনে করবেন যে আপনার গাফলতি ছিল, ঠিক আছে। সন্তানকে কীরকম ব্যবহার শিখাইতে হবে, মা বাবার সাথে কীরকম ব্যবহার করতে হবে, এই শিক্ষা আপনি দেন নাই, আপনার ত্রুটি আছে, সেই জন্য আপনি বৃদ্ধাশ্রমে আপনার স্থান হয়েছে। তো যাই হোক, আজকের যে আমল সেটা হচ্ছে আপনার সন্তান যদি মনে করেন মসজিদে যেতে চাইতেছে না, দিনী শিক্ষা অর্জন করতে চাইতেছে না, তখন আপনার সন্তানের জন্য এই আমল করবেন। আর যারা মাদ্রাসাতে মাদ্রাসার স্টুডেন্ট রয়েছেন, আপনারা যারা দিনী শিক্ষা অর্জন করতেছেন নিজ ইচ্ছায়, আল্লাহ তাআলা যাকে ইচ্ছা তাকে দিনী সমাজ দান করেন, যারা আল্লাহ তাআলার ঘৃণায় যারা আল্লাহ তাআলার অনুগ্রহে দ্বীনি শিক্ষার উপর অটল আছেন, আপনাদের জন্য এই আমল, আপনারা যদি এই আমল করেন আপনাদের ইলম আরও বাড়বে ইনশাআল্লাহ। ঠিক আছে, তো আসুন এখন জেনে নেই যে আমল, সেটা হচ্ছে আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা আলা তাআতিকা। এই যে একটি একদম ছোট্ট একটি দোয়া, এটা আপনারা পাঠ করবেন কীরকম? প্রত্যেক ফরজ নামাজের পরে নিম্নের দোয়াটি এগারো বার পাঠ করিবে। দোয়া পাঠের পূর্বে ও পরে এগারো বার দুরূদ শরীফ পাঠ করে পাঠ করবে, আল্লাহর রহমতে দ্বীনি ইলম অর্জনে সাফল্য লাভ করিবে। তো আপনারা দেখবেন আরিফ বিন হাবিব, বর্তমানে নাম করা আলিম, উনি এক একটা ওয়াজে কতটা হাদিস উনি পড়েন দেখবেন, যে তো এক একটা ওয়াজে যতটা হাদিস পড়েন, অনেক বক্তাও আছেন যে এতটা হাদিসই মুখস্থই নেই উনার, এক একটা প্রতি ওয়াজে উনি যতটা হাদিস বলেন, অনেক বক্তা আছেন এরকম হাদিস মুখস্থ নেই, তো সেটা ভিন্ন কথা। কিন্তু ইলম, আল্লাহ তাআলা যাকে ইলম দেন ভালো করে দেন, এতে আপনারও মনোযোগের প্রয়োজন রয়েছে। আপনিও কিতাবাদি মনোযোগ সহকারে কিতাবাদি মোতালা করবেন আর এরকম আমল করবেন, দেখবেন এরকম শিক্ষা আপনিও পাবেন। উনিও মায়ের ঘর থেকে জন্ম নিয়েছেন, আমরা সবাই মায়ের ঘর থেকে জন্ম নিয়েছি। ইনশাল্লাহ আমরাও যদি চেষ্টা করি আল্লাহ তাআলা আমাদেরকেও মাহরুম করবেন না, এরকম ইলম দান করবেন, সঠিক ইলম দান করবেন। ইলম হচ্ছে দুই প্রকার, এক ধরনের ইলম নিয়ে অর্থাৎ কম ইলম, আপনি কম ইলম আপনার অর্জন হয়েছে, এটা থেকে আপনি ফায়দা উপভোগ করা তো দূরের কথা, থেকে আপনি আরও খারাপ হয়ে যেতে পারেন। দেখবেন অনেক বক্তা হওয়ার পরে অনেক আছে গুমরাহ হতে, আবার অনেক আছে ইলমের পথে। তো সেই জন্য আল্লাহর কাছে সবসময় চাইবেন সঠিক ইলম, যে ইলম আমাদের পরকাল রাস্তা সহজ হয়, সিরাতে মুস্তাকিমের উপর আমরা চলতে পারি, সেরকম ইলম আল্লাহ তাআলা আমাদেরকে দান করার জন্য আল্লাহর কাছে চাইবেন। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদের দোয়াকে কবুল করবেন। আর এই আমল বেশি বেশি করবেন, তাহলে আপনি দিনে ইলম শিক্ষা অর্জন শিক্ষা করতে পারবেন। যাই হোক, আজকে ভিডিও এই পর্যন্ত। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।